সেকেন্ডে কিন্তু bed.
এই যে দেখেন সেকেন্ডের মধ্যে কিন্তু bed হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আপনি সোফা রাখবেন, আপনি কেউ বুঝতেই পারবেন না যে হচ্ছে আপনার এটা bed হবে একটা।
আচ্ছা ওকে, পারেন আপনারা।
হ্যাঁ, কালার মিনিমাম একশো আছে, একশো কালার দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
হুম হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে, আর এবং কি দশ বছর গ্যারান্টি সহ থাকবে।
হুম
S S golden sheet life time guarantee, colour উঠবে না, একদম লাইফ টাইম।
হ্যাঁ আচ্ছা, আর কাপড় হচ্ছে ভেলভেট।
এটা কাপড় হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়, আমরা যেটা মেটেরিয়ালটা ইউজ করছি টোটালি হচ্ছে এম এস লোহা দিয়ে তৈরি করা।
এটা এটা হ্যাঁ ও ভাই, হ্যাঁ কেরোসিন
এম এস লোহা। আর এই যেখানে কাঠগুলো আছে কেরোসিন কাঠ, আমরা সবাই জানি কেরোসিন কাঠে গুণ পোকায় ধরে না।
ধরবে না।
এটা হচ্ছে যারা লাইফ টাইম, মানে দাদা কিনবে নাতি ইউজ করবে এরকম একটা।
হুম লাইট মানে মানে কেন ভাই এটা?
এটা হচ্ছে অরিজিনাল এসএস এর মধ্যে, মানে পিওর এসএস অরিজিনাল।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা করেন
আমাদের চেয়ার কালেকশন আছে, অফিস table, এবং কি এই যে এখানে ফোল্ডিং, এই যে ফোল্ডিং ডাইনিং table ও আছে।
এই যে, আচ্ছা এই যে এই যে
এই যে জাস্ট আমরা একটু জাস্ট শর্ট টাইমে দেখাই দিই, এই যে এই যে জাস্ট এই যে এখানে এটা কিন্তু তিনটা কাজ করবে।
এটা কি ভাই? আচ্ছা দেখেন, এই যে দেখেন, আচ্ছা ভাই জি
যারা এইগুলো অর্ডার করতে চান, এগুলো নিয়ে এই মুহূর্তে আমাদের অনলাইনে অনেক প্রতারিত চলতেছে।
হ্যাঁ হুম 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 হুম
যারা এগুলো অর্ডার করবেন আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে প্রোডাক্ট কিনবেন।
ভিডিও কল দিবেন। হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আপনাদেরকে সামিয়া ফার্নিচারে, আর আজকে দেখাবো সোফা কাম বেড। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর সোফা কাম বেড আছে এবং সবগুলোতে কিন্তু ঈদের ধামাকা অফার চলতেছে। তো ঈদে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন এবং জিতে যাবেন অনেক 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 ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমাদের সাথে আছেন রাহিম ভাই এবং উনি আপনাদেরকে ডিটেলস জানাবেন এবং কি ধামাকা অফার আছে সেটাও কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমিও ভালো আছি, আপনি তো অবশ্যই মানে ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন জন্যই আজকে অফার দিচ্ছেন।
জি জি, আজকে হচ্ছে আমাদের ফোল্ডিং furniture.
হুম হুম
যারা হচ্ছে সোফা কাম বেড বা যাদের বাসায় জায়গা স্বল্পতা, যারা ভাবছেন সোফা রাখার জায়গা আছে bed রাখার জায়গা নাই, তাদের জন্য আজকে ঈদের একটা ধামাকা অফার থাকবে এবং প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
হুম হুম আচ্ছা, যাতে সবাই কিনতে পারে ঈদে নাকি?
হ্যাঁ, সবাই কিনতে পারবে। এবং কি আপনার বাসায় ঈদের সময় অবশ্যই গেস্ট আসবে, আর যারা শহরে থাকি জায়গা সমস্যা থাকেই, তাদের জন্য সোফা রাখার জায়গা আছে, প্লাস হচ্ছে সোফা আছে।
হুম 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 হ্যাঁ,
এই যে সেকেন্ডে কিন্তু bed।
এই যে দেখেন সেকেন্ডের মধ্যে কিন্তু bed হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আপনি সোফা রাখবেন, আপনি কেউ বুঝতেই পারবেন না যে হচ্ছে আপনার এটা bed হবে একটা।
আচ্ছা ওকে, বাহ অসাধারণ ভিউয়ার্স।
দেখেন, তাও আবার একদম রাজকীয় একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এবং কালার কিন্তু যে কোনো মন চাইলে যে কোনোটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, কালার মিনিমাম একশো আছে, একশো কালার দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হ্যাঁ
জাস্ট সেকেন্ডে সোফা, সেকেন্ডে bed.
ওকে আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ডে সোফা হয়ে যাবে, সেকেন্ডে bed হয়ে যাবে ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন, এই যে একদম হালকা, কোনো শক্তির প্রয়োজন নাই, জাস্ট সেকেন্ডে।
হ্যাঁ এই যে এই যে রাতের বেলা আপনাদের আপনারা এইভাবে শুইতে পারবেন, ঘুমাতে পারবেন এবং দিনের বেলা কিন্তু সোফা বানিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিনে সোফা রাতে bed, ঠিক আছে?
Okay, sofa cum bed.
আজব জিনিস, সেটা কিন্তু একের ভিতর তিন।
ওকে, তিন কেন ভাই?
তিন কেন? এই যে আমি জাস্ট দেখাই দিই তিন কেন।
আচ্ছা, এখানে তো সোফা আর bed পাইলাম।
এই যে সোফা bed, এই যে এখানে আরেকটা কিন্তু স্টোরেজ বক্সও আছে।
এই যে হ্যাঁ
আপনারা খাতা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু একদম আরামসে রাখতে পারবেন, একদম রিল্যাক্সে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা একটা আপনার সিন্ধুকের মতো, হ্যাঁ যা মন চায় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে জাদুর বক্স।
আচ্ছা ওকে, হুম,
এবং কি এই সোফা কাম বেডে এটাতে প্রায় হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে এই যে এটাতে।
আচ্ছা আচ্ছা, এইটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং প্রত্যেকটাতে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে আর এবং কি দশ বছর গ্যারান্টি সহ থাকবে।
হুম, দশ বছর গ্যারান্টি থাকবে। তো ভাইয়া যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে তারা তো করবেই, যারা আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে তেষট্টি বাই উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম ফ্লাইওভারের কাছে আমাদের দোকান। এখানে এসে নক দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই শুরু করি, কোনটা প্রথমে দেখবো?
এই যে প্রথমে হচ্ছে আমরা এটা ব্ল্যাক দিয়ে শুরু করি।
ও ভাই ব্ল্যাক, মানে খাটেরও ব্ল্যাক ডায়মন্ড আছে এখন।
এবার হ্যাঁ, এই খাটেরও ব্ল্যাক ডায়মন্ড আছে। এবার ঈদে হচ্ছে আমরা সামিয়া ফার্নিচারই প্রথম যে black colour sofa cum bed, আর ব্ল্যাক কালার সবাই পছন্দ করে।
হ্যাঁ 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 হুম,
আর ব্ল্যাকের সাথে এই যে দেখেন একদম হেড সাইড লেগ সাইড পুরোটাই গোল্ডের কাজ করা আছে।
আচ্ছা অসাধারণ।
আর যারা হচ্ছে এটা নিতে চান একদম রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ হুম, আচ্ছা ভাই এটা প্রাইসটা শোনার আগে একটু এটা সোফা বানাই দেখেন তো, দেখি এটা কেমন লাগে।
এই যে দেখেন, এই যে জাস্ট সেকেন্ড, এই যে দেখেন একদম লুকিং, এই যে
ও ওয়াও, লুকিংটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন সেকেন্ডে কিন্তু bed হয়ে যাচ্ছে।
একদম সেকেন্ডেই bed, সেকেন্ডেই সোফা।
আচ্ছা আচ্ছা, এইটাতে ভাই ঈদের অফারে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন দেখি শুনি।
মানে ভাই এইটাতে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দুই হাজার ডিসকাউন্টে।
এই ব্ল্যাকে আমাদের প্রাইস হচ্ছিল পঁচিশ হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্টে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ হাজার টাকা।
আরেকটা বিষয় হচ্ছে যারা হচ্ছে এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে অনলি পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ আপনার বাসায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
হুম, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ। ওকে, তো ভিউয়ার্স ভাই অগ্রিম তো মনে হয় শুধু পনেরোশো টাকায় দিতে হয়,
পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পনেরো চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবে।
বাকি টাকা দিয়ে দিবেন। ওকে, তারপর আরেকটা দেখি।
হুম, তারপর হচ্ছে এটা কিন্তু আমরা তিনজনের সাইজটা দেখাইছি, এখানে তিনজন বসতে পারবে রিল্যাক্সে, দুইজন শুইতে পারবে।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে যে এখানে টু সিটটা আছে, এই যে এই যেটা হচ্ছে টু সিটের মধ্যে, যারা হচ্ছে দুইজন নিতে চান এটা সাইজ হচ্ছে চার ফুট বাই পৌনে সাত ফুট,
এই যে এই যে টু সিট এবং দুইজন কিন্তু সুন্দরভাবে শুতে পারবেন। হুম হুম, এই আচ্ছা ভাইয়া কিন্তু ওইটাতে বললো দুইজন শুতে পারবে, কিন্তু আমার মনে হচ্ছে তিনজনও শোয়া যাবে ওইটাতে, আর এটাতেও কিন্তু দুইজনও শোয়া যাবে।
তিনজনের শোয়া যাবে, এটা দুইজন শোয়া যাবে। যারা হচ্ছে এটার মধ্যে কালার চাচ্ছেন, আমাদের কালার আর হচ্ছে মিনিমাম আরো একশো প্লাস।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, হ্যাঁ
যারা কালার নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার পাঠাতে পারবো।
ওকে,
জাস্ট কিন্তু এই যে সেকেন্ড মানে আপনার হচ্ছে অফিস আদালত, আপনার বাসায় যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন।
এই যে সেকেন্ডে
যাদের বাসায় একদম জায়গা স্বল্পতা, এটা তো বক্স থাকবে সবগুলাতে কিন্তু একদম আনকমন আনকমন কালার।
হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। ওকে, তো এটা কত?
মানে এটার প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হচ্ছে আপনি এটা নিতে পারবেন চার ফুট বাই পনেরো সাত ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে সিঙ্গেল চাচ্ছেন, ব্যাচেলার বাই একদম সিঙ্গেল, ব্যাচেলার বাইরা যারা আছে, সিঙ্গেল যারা আছে, এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ একদম সিঙ্গেল। এই যে আচ্ছা, এই যে এইটা হচ্ছে সিঙ্গেল ভিউয়ার্স। হুম হুম,
এই যে দেখেন এটাতে কিন্তু স্টোরেজ থাকতেছে, এটা তো থাকতেছে।
আচ্ছা ওকে, তো ভাইয়া হ্যাঁ হ্যাঁ হুম হুম,
যারা হচ্ছে অফিস আদালত, আপনার হচ্ছে আপনার যে কোনো অফিসে আপনার লাঞ্চ টাইমে একটা ঘুম দিতে পারবেন এখানে।
ও আচ্ছা, এই যে
তারপর হচ্ছে এই যে জাস্ট সোফা করে এই যে এখন হচ্ছে আপনার ক্লায়েন্ট আসলো বসলো, এখানে হচ্ছে আপনার রিল্যাক্স নিল, আপনি আবার লাঞ্চ টাইম করে হচ্ছে শুয়ে থাকলেন।
বসে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা তো এই সিঙ্গেলটা কত পড়বে ভাই?
এটার এটা সিঙ্গেলের প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
তো আমি কিন্তু যে প্রাইসগুলো বলতেছি প্রত্যেকটাতে কিন্তু এক হাজার, দুই হাজার, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু বলতেছি।
হুম, ডিসকাউন্ট দিয়েই বলতেছেন।
যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কালার ছেলে আরো দেওয়া যাবে।
হুম, আচ্ছা আরেকটা দেখি ভাই, এই যে
তারপর হচ্ছে এটা, এটা তো আমরা দেখালাম, এটা আরেকটা কালার হচ্ছে যে এটা, এটা আমরা এটাতে প্রাইসটা বলে দিই যারা এইটা নিতে চান।
আচ্ছা এই যে এটা একটা ভাই। আচ্ছা ভাই প্রাইস বলার আগে একটু বলে দেন যে কি কি ইউজ করছেন এখানে।
এটা হচ্ছে কি S S sheet.
এটা হচ্ছে আপনার S S golden, S S golden sheet, life time guarantee, colour উঠবে না, একদম লাইফ টাইম।
হ্যাঁ আচ্ছা, আর কাপড় হচ্ছে ভেলভেট।
এটা কাপড় হচ্ছে তুর্কি ভেলভেট কাপড়, আমরা যেটা মেটেরিয়ালটা ইউজ করছি টোটালি হচ্ছে এম এস লোহা দিয়ে তৈরি করা, এম এস লোহা।
এটা এটা হ্যাঁ, ও ভাই, হ্যাঁ কেরোসিন ধরবে না।
আর এই যেখানে কাঠগুলো আছে কেরোসিন কাঠ, আমরা সবাই জানি কেরোসিন কাঠে গুণ পোকায় ধরে না, এবং কি বক্সে আছে গর্জন ফ্লাই দেওয়া।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে এটা নিতে চান টোটালি দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখানে দুইটা কালার আছে, দশ বছরের গ্যারান্টি সহ।
দুইটা কালার, এটার প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, আজকে এই দুইটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবে, মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ ওকে, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট। ও ভাই, মাত্র আঠাশ হাজার টাকা পাচ্ছেন। হ্যাঁ
আমাদের এই চ্যানেলে এর আগে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে মাত্র ঈদের শুধু হচ্ছে এক মাসের অফার, রোজার মাসের জন্য মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাইয়া, কত কম। হ্যাঁ হুম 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 ওকে ভাই, যে কোনো কালার নিতে পারবেন। তারপর দেখি ভাইয়া, এই যে এই যে এই সাইডটা দেখাই।
জি, তারপর হচ্ছে যে আমরা এই সাইডে আছে, এই যে এটা দেখাই, এই যে এই কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে পাঁচ ফুট বাই পনেরো সাত ফুট, তিনজন বসতে পারবে।
হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে
এটারও ডিজাইন এবং কি কালারটা একটু চেঞ্জ, এটা তো স্টোরেজ থাকবে।
আচ্ছা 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 হ্যাঁ হুম
আর একটা বিষয় হচ্ছে যারা আমাদেরকে বিশ্বাস করতে চান না, যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান না যে কিভাবে করবো পাবো কিনা, আমাদের সামিয়া ফার্নিচার নামে অনেক ফেক পেজই খোলা হয়েছে, যারা প্রতারিত করতেছে তাদের জন্য আমাদের একজন কাস্টমার আছে, আমাদের আঙ্কেল, উনি আসছে আমাদের কাছে কিছু নিছে, ওনাকে একটু প্রশ্ন করতে পারেন দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আমি দেখলাম যে আপনি এসে কিন্তু অনেকক্ষণ দেখে শুনে তারপর হচ্ছে একটা অর্ডার মনে হয় করছেন কনফার্ম।
জি, আমি এইটাই পছন্দ করলাম।
আচ্ছা এই যে এইটা, আচ্ছা এইটা আপনার আপনার বাসার জন্য নিছেন না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি অনলাইনে দেখে আসছিলাম।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
অনলাইনে দেখার পরে দেখলাম, ইউটিউবে দেখার পরে এখানে আসলাম, আসলাম দেখে বাস্তব ইউটিউবের সাথে মিল আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে অনেকে আছে আঙ্কেল যে ইউটিউবে দেখা একটা, বাস্তবে আরেক রকম, একদম সেম।
হ্যাঁ, না না না, আমি দেখলাম একদম সেম, কোনো পার্থক্য নাই।
আচ্ছা আপনি দেখে শুনে নিছেন তো নাকি?
জি জি, আমি এটাই নিলাম, পছন্দ করছি।
আচ্ছা এইটা
রমজান মাসে তো আমি তো মনে করি আসতে পারবো না রোজার দিনে, এই জন্য আগে নিয়ে গেলাম।
হ্যাঁ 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 আগে নিয়ে গেলেন। তো আপনার কাছে কি ভালো লাগছে নাকি?
না, ভালো লাগ, মনে পছন্দ হয়েছে আমার।
ভালো লাগছে, এমনকি সবই কনফার্ম এবং আঙ্কেলের কিন্তু গাড়িও মনে হয় রেডি, শুধু আমাদের ভিডিওটা শেষ হলেই নিয়ে চলে যাবেন।
গাড়ি রেডি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আঙ্কেল আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে পারেন, যারা হচ্ছে নিতে যাচ্ছে এনাদেরকে বিশ্বাস করে নেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ, বিশ্বাস করা সব ইয়ে করতে পারে, করতে পারে।
বিশ্বাস করে নিতে পারবে?
আমি যেরকম ভিডিও তো দেখছি, ঠিক মোটামুটি সেমই পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেকে আঙ্কেল ভিডিওতে দাম একটা বলে, আসার পর অনেক বেশি বলে, সেক্ষেত্রে কি আপনি কি দাম ঠিকঠাক পাইছেন তো?
না না না, বড় ভিডিও তো দেখার পরে আমরা ডিসকাউন্ট দিছি আর এক হাজার টাকা।
আরো ডিসকাউন্ট দিয়েছে? আচ্ছা বাহ, অসাধারণ। তো যেহেতু আঙ্কেল হচ্ছে রোজার মাস চলে আসতেছে, এই কারণে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু আমরা পুরো ভিডিওতে ডিসকাউন্ট দিচ্ছি।
জি
তো আঙ্কেল তাহলে আপনি এটা নিয়ে যান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ঠিক আছে, ওকে।
ভিউয়ার্স, যারা বিশ্বাসের ক্ষেত্রে সমস্যা, অবশ্যই আমাদের আঙ্কেল আপনাদের কাছে বলে দিছে, যারা বিশ্বস্ত এখানে আসলে সরাসরি দেখলে তারপরে বুঝতে পারবেন আসলে আমরা কি ফেক নাকি অরিজিনাল। তো যারা এটা নিতে চান, এটার প্রাইস পড়ছে অনলি বাইশ হাজার টাকা, এটার প্রাইস ছিল চব্বিশ হাজার, আজকে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
হুম আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
চার পাঁচ ফুট বাই পনেরো সাত ফুট, তিনজন বসতে পারবে, দুইজন শুতে পারবে। এটার আরেকটা কালার হচ্ছে যে এটা, এই যে এখানে একটা লাল কালার মেরুন কালারের মধ্যে আছে, এই যে এটা চাইলেও নিতে পারবেন।
আচ্ছা এই যে একটা কালার। হুম আচ্ছা, এটা চাইলে কিন্তু আপনারা
এটাও কিন্তু প্রাইসটা সেম, অনলি বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
পনেরোশো টাকা। হুম এই যে ও ভাই, এ দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
আরেকটা কালার হচ্ছে যে এটা, মানে একদম হলুদ পাখি, আপনার বাসায় নেবেন একদম ফুইটা থাকবো, যে কোনো জায়গায় রাখতে পারেন এটা।
হুম আচ্ছা আচ্ছা, এটাও সেম না?
এটাও সেম প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পনেরোশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে যারা লাইফ টাইম মানে দাদা কিনবে নাতি ইউজ করবে এরকম একটা।
আচ্ছা, তারপর এই যে আচ্ছা ভাই মানে মানে কেন ভাই এটা?
এটা হচ্ছে অরিজিনাল এসএস এর মধ্যে, মানে পিওর এসএস অরিজিনাল।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা, এবং কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের, এই যে সবই ভালো মানের।
এটা যদি দাদা কিনে নাতি ইউজ করতে পারবে এরকম লাইফ টাইম গ্যারান্টি দিয়ে এটা বানানো হয়েছে। এই যে দেখেন আমরা ফুল বডিটা দেখি, হ্যাঁ কাপড় ফেব্রিক যা আছে সবকিছু হচ্ছে উন্নত মানের করা হয়েছে এবং এটার প্রাইসও একটু বেশি, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, ভালো প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে এটা দেখতে পারেন।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা এসএস এর মধ্যে, অরিজিনাল এসএস।
মাত্র বত্রিশ বত্রিশ হাজার টাকা। আচ্ছা তো ওকে, তো ভিউয়ার্স এরকম কিন্তু আপনারা সোফা কাম বেড গুলো যে কোনো কালার যে কোনো সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি
এবং ভাইদের কাছে আরো কি কি ভাই আপনারা সেল করেন?
আমাদের চেয়ার কালেকশন আছে, অফিস table এবং এই যে এখানে ফোল্ডিং, এই যে ফোল্ডিং ডাইনিং table ও আছে।
এই যে আচ্ছা এই যে এই যে
এই যে জাস্ট আমরা একটু জাস্ট শর্ট টাইমে দেখাই দিই, এই যে এই যে জাস্ট এই যে এখানে এটা কিন্তু তিনটা কাজ করবে আপনাকে।
এটা কি ভাই? আচ্ছা দেখেন, এই দেখেন, আচ্ছা ভাই এত বড় table হয়ে গেল।
এই যে জাস্ট হচ্ছে আট ইঞ্চি জায়গার মধ্যে আপনার table.
হ্যাঁ ওয়াও,
আপনি এই যে ঈদে ঈদে আপনি দেশে যাবেন, গেস্ট আসবে, তাদের জন্য বড় ডাইনিং করলে কিন্তু সময় জায়গা হয় না, এটা আপনার বাসায় যে কোনো চাপায় রেখে দিবেন আর জাস্ট ডাইনিং এর সাথে এইভাবে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম এই যে এইরকম চিকন একটা জায়গায় দেখেন, দুই আঙ্গুলের মাঝখান পর্যন্ত একটা জায়গায় কিন্তু এটা রাখতে পারবেন।
এই যে দেখেন আমি এই যে দেখেন, এই যে জাস্ট অনেক সময় হচ্ছে এটাতে বাচ্চারা এটাতে পড়াশোনা করতে পারবে, যারা অফিসে বাসায় এসে অনেক কিছু কাজ করতে হয় ল্যাপটপে, জাস্ট হচ্ছে শুধু ওই যে এক সাইড এক সাইড করে দিলে এই যে এখানে বসে আমি হচ্ছে এখানে আমার কাজটা সেরে নিতে পারবো একদম রিল্যাক্সে।
আচ্ছা হুম হুম এই যে এক সাইড করবেন, এই যে ওয়াও, মানে একটাতে কত ধরনের কাজ করা যাবে।
অনেক ধরনের কাজ করতে পারবেন। আমরা সামিয়া ফার্নিচার চেষ্টা করি স্বল্প অল্প থেকে কি করা যায়।
আচ্ছা বাহ, আচ্ছা ইউনিক ডিজাইনের সবকিছু করার চেষ্টা করেন।
যারা হ্যাঁ যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের এখানে ভিজিট করতে পারেন বা আসতে পারেন সরাসরি।
কত পড়বে ভাই?
এটার প্রাইস অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম এটা মাত্র বিয়াল্লিশশো টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা তারপর তারপর হ্যাঁ হুম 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 জি
তারপর হচ্ছে আমরা সবকিছু অলরেডি বলে দিচ্ছি, চেয়ার আছে, অফিস table আছে, যারা যা কিছু নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সর্বশেষ আরেকটি কথা, যারা এইগুলো অর্ডার করতে চান, এগুলো নিয়ে এই মুহূর্তে আমাদের অনলাইনে অনেক প্রতারিত চলতেছে।
হ্যাঁ হুম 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 হুম
যারা এগুলো অর্ডার করবেন আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে প্রোডাক্ট কিনবেন।
ভিডিও কল দিবেন। হুম ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আর বাড়াবো না। এরকম সুন্দর সুন্দর সোফা কাম বেড গুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস সম্পর্কে জেনে নেবেন এবং যারা আসতে চান তারা তো ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী আসতে পারেন বা ভাইদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।